আসসালামু আলাইকুম। যেভাবে ডাবল টি এর উচ্চারণ হয় সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও লাইভে আমরা ভিডিও লেকচারে আলোচনা করব। তাই আসুন পুরো বিষয়টি বুঝে নেই। আজকের ভিডিও লেকচারটি Khan method pronunciation reading skill এই বই থেকে নেওয়া হলো। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, প্রনাউন্সিয়েশনের ওপর শতভাগ দক্ষ হতে হবে। তাই আসুন, ডাবল টি উচ্চারিত হয় যেভাবে, ডাবল টিতে ট উচ্চারিত হয়, অর্থাৎ ডাবল টি যেখানে থাকবে একটি টি এর উচ্চারিত হবে। যেমন LITTLE little, little, অর্থাৎ LIT Li, TLE টল, লিটল, লিটল। তারপর আসেন লিটার, TR টার, লিটার, লিটার। তারপর আসেন পে টি, PE pay, TY টি, পেটি, ছোট সাধারণ। তারপর আসেন ফে টি, FAT ফে, TY টি, ফেটি, চর্বিযুক্ত। তারপর আসেন পেটি, পেটি মানে প্যাটিস, পেটি, প্যাটিস। তারপরে বেটি, বেটি পাগলাতে, BATY, বেটি মানে পাগলাতে। তারপর আসেন নে টি, নেটি, বাদামের মতো, NA নে TY টি, নেটি। তারপরে উইটি, উইটি মজা, মজাদার। তারপরে প্রিটি, PRET pre টি, প্রিটি। তারপর আসেন প্রিটি ফাই, প্রিটি ফাই সুন্দর করা। তারপরে আ টার, আটার। তারপরে ম টো, মটো। তারপরে little, little, LITTLE little ছোট সামান্য। আর তারপর আসেন ব্যাটল, ব্যাটল। তারপরে ব্যাটারি, ব্যাটারি, মাটন, মাটন। তারপর আসেন এখানে আমরা আরো শব্দ শিখব, যেমন বেটার, BE বে TR টার, বেটার, বেটার। তারপর আসে মেটার, MAT MA মে TR টার, মেটার। তারপরে লেটার, লেটার। তারপরে বিটার, বিটার। তারপরে বাটার, বাটার। তারপরে বাটন, বাটন। তারপরে বাটারি, বাটারি। তারপরে বাটন আপ, বাটন আপ। তারপর আসেন বটাম, বটাম, BU ব TOM bottom, bottom সর্বনিম্নস্থ। তারপরে আসেন কটন, কটন। তারপরে কটিস, কটিস কোটির, CU ক TAG কটিস, কটিস। তারপরে kettle, CAKTLE টল, কেটল, কেটল। তারপরে settle, SETLE settle, settle. তারপরে হল স্যাটলড, স্যাটল। তারপর কাটার, কাটার, CUTR কাটার। তারপর বতল, BUTTLE বতল মানে BUTLE bottle. তারপরে a truck, a truck, a truck. তারপরে আ এতে আ T N D tend, attend, attend. তারপর সে এ ট্রাক্ট, এ ট্রাক্ট, এ ট্রাক্ট। তারপর অ্যাটিটিউড, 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 উচ্চারণটা অ্যাটিটিউড বলা হয় কিন্তু না, অ্যাটিটিউড উচ্চারণ। তারপর আসেন a touch, a touch, touch. Attain, attain অর্জন করা, অ্যাটেইন। তারপরে রো টেন, রো টেন, আর রো ঔকার হবে, রো টেন। তারপরে রিটন, রিটন, আমরা রিটেন বলি, উচ্চারণটা হলো রিটন, উচ্চারণটা এবার ডিকশনতে রিটন। তারপরে আসেন বি টেন, বি টেন। তারপরে বেটার, BATER better. তারপর আসেন রে টেন, রে টেন, রে টেন, বেতের সরি লাঠি। তারপর আসেন ফেটেন, ফে টেন, এফ এ ফে টি এন ফেটেন। তারপরে kettle, kettle, kettle. Attempt, attempt, attempt. তারপরে প্যাটার্ন, প্যাটার্ন। তারপর ফ্লেটার, ফ্লেটার। তারপরে ফ্লাটার, ফ্লাট অস্থিরভাবে। তারপরে শেটার, শেটার, সেটা। তারপরে শাটার, জাপ কপাট, জাপ বা কপাট, শাটার, শাটার দোকানের শাটার। তারপরে সেটিং, এসিতে সে টি এন জি টিং, সেটিং। তারপরে glitter, glitter, GLI glitter, glitter. তারপরে গ্লিটারিং, গ্লিটারিং। তারপরে attractive, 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 double T attractive. আমরা অ্যাট্রাকটিভ দুইটা টি উচ্চারিত করি কিন্তু না, এ ট্রাকটিভ, এ ট্রাকটিভ। তারপরে এ ট্রাকশন, এ ট্রাকশন, অ্যাট্রাকশন, এইভাবে খেয়াল করে উচ্চারণ করতে হবে, এ ট্রাকশন। তারপরে লটারি, লটারি। তারপরে লাটু, লাটু ভাগ্যের খেলা, লাটু। তারপরে সিগারেট, সিগারেট, এগুলো উচ্চারণটা cigarette, sig SAG sig RET rate, cigarette, উচ্চারণটা সিগারেট ডিকশনারিতে আছে। তারপরে সেটেলমেন্ট, সেটেলমেন্ট। এইভাবে বন্ধুগণ আপনি ডাবল টি বিশিষ্ট এই পৃষ্ঠাটি 10 বার পড়ে ফেলুন, ইনশাল্লাহ সমস্ত জীবনের জন্য আপনি কাজে আসবে ইনশাল্লাহ। ভালো থাকুন। পরবর্তী ভিডিও লেকচারে আমরা আলোচনা করব ডাবল বি এবং ডাবল জেড যেভাবে উচ্চারিত হয় সেগুলা নিয়ে। তাই শেষ উচ্চারণ ডাবল বি বিশিষ্ট শেষ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you very much.